প্রথম রেট হলো মাত্র পঁয়ত্রিশ টাকা স্টার্টিং রেট শুরু। নো গার্ল নো ফ্রেন্ড, দেখছেন এগুলি যখন মার্কেটে ছাড়ি না, মার্কেট কাঁপে। দেখেন এই যে আবু সাইদ, দেখছেন ডিজাইন, দেখছেন ওয়াও, এই দেখেন কালেকশন দেখেন, এগুলি আছে একশো বিশ।
আচ্ছা, আবু সাইদ চলে আসছে নাকি ভাই? আচ্ছা
দেখছেন চায়না কোয়ালিটি দেখেন, দেখেন দেখছেন কোয়ালিটি অনলি একশো বিশ।
নাকি ভাই? এই যে এই দেখেন ডিজাইন দেখেন,
এই দেখেন কালেকশন ডিজাইন গুলো একশো তিরিশ, দেখছেন হাজার, দেখছেন ডিজাইন, এই দেখেন ডিজাইন দেখছেন, কালেকশন দেখছেন, দেখেন এটা হলো থ্রি কোয়ার্টার, দেখছেন হাজার হাজার কালেকশন, কালেকশন দেখেন, এই দেখছেন এগুলো অনলি একশো বিশ,
ডিজাইন ওকে একশো, এই দেখেন একশো বিশ, এই দেখেন এক,
দেখছেন বিশ টাকা মাত্র, একশো চল্লিশ টাকা মাত্র, একশো চল্লিশ কালেকশন, কালেকশন দেখেন চ্যালেঞ্জিং প্রাইস এবং মালের কোয়ালিটির ব্যাপারে আমরা আপোষহীন করবো না।
ওয়াও, এই দেখেন, এই থাকছে ভাই,
দেখছেন কালেকশন দেখেন, ডিজাইন দেখেন বিশ টাকা, ডিজাইন দেখছেন সুইংলেস দেখছেন কালেকশন, এই দেখেন ডিজাইন দেখছেন, দেখছেন দুইশো বিশ,
এই যে দেখেন, এই দেখেন, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন চারশো বিশ টাকা মাত্র। আচ্ছা দুইশো আশি টাকা মাত্র, দুইশো বিশ মাত্র, মাত্র চারশো টাকা ডিজাইন।
দেখছেন কালেকশন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আছি কিন্তু পাইকারি একটি মার্কেটে, যা না বললেই নয়, এটা হচ্ছে সদরঘাট বিখ্যাত একটি লেডিস মার্কেটে।
করবো
এখানে দেখেন শত শত কিন্তু দোকানে কালেকশন ও গেঞ্জি দোকানে অসংখ্য পরিমাণ কালেকশন। তো আজকে আমরা কিন্তু ভাইরাল গেঞ্জির আসলে গোপন সন্ধান দিয়ে দেবো ভিউয়ার্স আপনাদেরকে।
সব সব জানার জানালি।
আসলে ভাই আজকে ভিউয়ার্সদের উদ্দেশ্যে কি গোপন সন্ধান নিয়ে চলে আসলেন এবং কি ধামাকা দিবেন ভাই
আজকে যা দেব একবারে ব্যবসার জন্য, যারা ব্যবসা করেন পাইকারি ব্যবসা করবেন আপনাদের জন্য অত্যন্ত উপকার আসবে এবং অত্যন্ত ফলপ্রসূ হবে আজকের ভিডিওটা ইনশাল্লাহ।
আজকে ভিডিওতে?
জি জি, অত্যন্ত গুরুত্বপূর্ণ।
তো ভিউয়ার্স অনেক ব্যবসায়ী কিন্তু এই বন্যার কারণে কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের উদ্দেশ্যে কিন্তু আজকের ভিডিওটি করা, যারা একদম স্বল্প মূল্যে বা অল্প পুঁজিতে বিজনেসটা শুরু করতে পারবে, তাই তো ভাই? আপনার এখান থেকে কয় টাকার মাল নিয়ে বিজনেসটা শুরু করতে পারবে,
আমাদের এখানে আপনি অন্তত পাঁচ হাজার টাকা দিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন ইনশাল্লাহ।
ব্যবসাটা শুরু করতে পারবে? হ্যাঁ ভাই,
ইনশাল্লাহ প্রাথমিক অবস্থা আপনি যে কোনো আসলে ব্যবসা করতে কোটি কোটি টাকা লাগে না। আপনি বিভিন্ন বড় বড় শিল্পপতি গ্রুপ, এই যে আকিজ গ্রুপের কথা বলেন, উনি মাত্র যে পাঁচশো টাকা পুঁজি দিয়ে উনি ব্যবসা শুরু করছে, কথা বুঝতে পারছেন? এরকম টাকা করতে, টাকা ব্যবসা করতে অত আহামরি টাকা লাগে না, থাকতে হবে একমাত্র সততা আর নৈতিকতা যদি আপনার থাকে, আপনি অল্প ব্যবসাতে ইনশাল্লাহ আপনি সফলতা অর্জন করতে পারবেন।
অবশ্যই অবশ্যই। আচ্ছা রাসেল, বরাবর মধ্যে সবসময় আপনি কিছু ভাইরাল এবং গোপনীয় কালেকশন রাখেন, আজকে কি এমন গোপনীয় কালেকশন রাখবেন ভিউয়ার্সদের উদ্দেশ্যে?
এই যে গোপন কালেকশন, এই যে গোপন সন্ধান, এই যে বললাম না যে আজকে গোপন সন্ধান দিব, ব্যবসার একটা গোপন যে সন্ধান, এটা আমাদের কাছে পাবেন। এই দেখেন এগুলি সব হলো গোপন সন্ধান, এগুলি সব পর্যায়ক্রমে আপনাদেরকে সব দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা সবই ইনশাল্লাহ দেখাবো, তাই তো ভাই? ওকে ভিউয়ার্স দেখেন এই সাইডে কিন্তু হিউজ পরিমাণ কিন্তু ডিসপ্লে দেওয়া আছে, আমরা আপনাদেরকে কিছু ধারণা তুলে ধরবো যে আমাদের সবে আসলে আপনারা কি কি ধরনের কালেকশন পেয়ে যাবেন।
জি জি অবশ্যই, আমরা তো সবকিছু আর দেখাতে পারবো না স্বল্প সময়ে, আপনাদেরকে জাস্ট জাস্ট টাচ দিব, আপনারা বুঝতে পারবেন, কথা বুঝতে পারছেন? যে
আচ্ছা রাসেল ভাই, আপনার লোকেশন তো সবাই জানে, এরপরও যারা নতুন যারা বিজনেস করতে চায় তারা আপনাদের সবাই কি করে আসবে ভাই?
গেঞ্জি রাসেলকে নতুন করে পরিচয় দেওয়ার পরিচয় করার কোনো প্রয়োজন নাই, তবুও আপনি যারা নতুন তাদের জন্য বলতে হয়, আমাদের মাল সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, সারা বাংলাদেশে ইনশাল্লাহ পরিচিতি লাভ করছে ইনশাল্লাহ। তথাপি আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, বাংলাদেশের রাজধানী ঢাকা, ঢাকার ব্যবসায়িক প্রাণকেন্দ্র সদরঘাট, নদী বন্দরের পাশে আমাদের মার্কেট, লেডিস মার্কেট, পাঁচ নাম্বার গলি, একশো পঞ্চান্ন নম্বর দোকান। তথাপি সদরঘাট এসে আপনি যে কোনো লোক জিজ্ঞাসা করলে হবে লেডিস মার্কেট গেঞ্জি রাসেলের দোকান কোনটা। এই দেখেন আমাদের সাইনবোর্ড দেওয়া আছে, তথাপি ইনবক্সে তো আমাদের নাম্বার দেওয়াই থাকবে, আমাদের সাথে যোগাযোগ করে আসবেন, আপনাদের সহজে লোকেশন পেয়ে যাবেন ইনশাল্লাহ।
অবশ্যই। তাহলে রাসেল ভাই আজকে ফার্স্টে কি চমক দেখাবো ভিউয়ার্সদের উদ্দেশ্যে?
ফার্স্টে আমাদের দোকানে আসলে আমাদের দোকান থেকে একবার কম দামে থেকে শুরু করে একবারে ছয়শো সাতশো টাকা পর্যন্ত মালের দাম আছে। তবে আমাদের কাছে প্রথম রেট হলো মাত্র পঁয়ত্রিশ টাকা স্টার্টিং রেট শুরু।
অবশ্যই। আচ্ছা, মাত্র পঁয়ত্রিশ টাকা ভাই মার্বেল গেঞ্জি তো ভাই।
হ্যাঁ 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 মার্বেল গেঞ্জি এটা হলো পঁয়ত্রিশ টাকা থেকে, এটা হিউজ পরিমাণ চলে, দাম কম তো, এগুলি বাচ্চাদের পরতে অনেক আরাম।
আচ্ছা,
এগুলি মনে করেন পঁয়ত্রিশ টাকা মালটা সত্তর টাকা বিক্রি করা যায় খুচরা।
অবশ্যই সত্তর টাকায় সেল করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ এটা ছয়টা সাইজ, পঁয়ত্রিশ, পাঁচচল্লিশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তর, পঁচাশি হলে আপনাদের গায়ের যেটা বড়, এটা এটা পঁয়ত্রিশ টাকা থেকে স্টার্টিং রেট শুরু, ঠিক আছে।
অবশ্যই। আচ্ছা, মাত্র পঁয়ত্রিশ টাকা কিন্তু ভিউয়ার্স দেখেন।
আর এটা হচ্ছে আরো সুপার কোয়ালিটি, এটা হচ্ছে মার্বেল পঞ্চাশ থেকে শুরু এটা, ঠিক আছে।
আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকা ভাই।
হ্যাঁ পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো হলে একবার বড়টা, ঠিক আছে।
অবশ্যই।
এখন আপনাদেরকে চলে যাবো যে গোপন যে সন্ধান দিব চায়না কোয়ালিটি কালেকশন। এই দেখেন একশো তিরিশ টাকা, দেখছেন চায়না কোয়ালিটি দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন, ওয়াও কালেকশন।
আচ্ছা, এগুলো কি একদম গোপন কালেকশন নাকি ভাই? ওকে, চাইনা কোয়ালিটি। হ্যাঁ ভাই। আচ্ছা,
এই দেখেন থ্রি কোয়ার্টার, এই দেখেন, এই দেখছেন, এই দেখেন কালেকশন দেখেন, হিউজ পরিমাণ কালেকশন।
ডিজাইন দেখেন। ওকে, মাথা নষ্ট করা কিন্তু কালেকশন।
এই দেখেন মাথা নষ্ট, এগুলি যখন মার্কেটে ছাড়ি না মার্কেট কাঁপে। এই দেখেন মার্কেট কাঁপানো ডিজাইন, এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন, একশো বিশ টাকা মাত্র।
আচ্ছা, মার্কেট কাবে ভাই? আচ্ছা আচ্ছা, ওকে, ডিজাইন দেখেন,
এগুলি আছে একশো বিশ, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা মাত্র। হ্যাঁ ভাই।
এই দেখেন একশো বিশ টাকা।
আচ্ছা, কোনো মালে কিন্তু ভিউয়ার্স কোনো কমতি নাই। এই যে দেখেন।
এই দেখেন এই যে থ্রি কোয়ার্টার দেখছেন, এগুলি থ্রি কোয়ার্টার একশো তিরিশ টাকা। এই দেখেন ডিজাইন দেখছেন, এই দেখেন প্রিন্ট গুলো দেখছেন, গ্যারান্টি গ্যারান্টি।
আচ্ছা, একশো তিরিশ টাকা ভাই। আচ্ছা, পিনগুলো উঠে দেবেন নাকি ভাই এরকম?
এই দেখেন, এই দেখেন দেখছেন কোয়ালিটি, এই দেখেন ডিজাইন দেখেন।
গ্যারান্টি ভাই। আচ্ছা আচ্ছা,
বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, কথা বুঝতে পারছেন?
ডিজাইন দেখেন। অবশ্যই।
আমার কাছে না আসলে গেঞ্জি রাসেলের দোকান ভিজিট না করলে কল্পনা করতে পারবেন না।
মানে আসলে আমাদের এখানে মধু আছে নাকি কি স্বর্ণ আছে,
জি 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 আপনি অবশ্যই আমাদের শোরুমে আসবো। আমি বলবো কি আপনারা একবার আমাদের শোরুমে এসে আপনারা ভিজিট করে যাবেন।
ভিজিট করে যান এবং দেখে যান না আমাদের সবাই আসলে কি কি ধরনের কালেকশন পেয়ে গেছে।
হ্যাঁ এই দেখেন ডিজাইন দেখছেন, এই যে ইয়ংদের জন্য দেখছেন তেরা, এই যে no girl no girl no friend দেখছেন থ্রি কোয়ার্টার।
আচ্ছা, নো গার্ল নো ফ্রেন্ড, এই গেঞ্জির কিন্তু খুবই চাহিদা এখন।
এই যে আরেকটা গেঞ্জি আপনাদেরকে দেখাবো যে বাংলাদেশে যে আমাদের বাংলাদেশ, এই দেখেন আপনাদেরকে আমি দেখাই দিব মালটা। এই যে দেখেন, এই যে বাংলাদেশ স্বাধীন, এই যে আবু সাইদ দেখছেন, যার অবদানে আমরা বাংলাদেশ স্বাধীনতা পাইছি নতুন করে, দেখছেন স্বাধীন বাংলাদেশ, আমাদের এই প্রাণপ্রিয় আবু সাইদ দেখছেন, এগুলি চলতেছে, হেভি চলতেছে।
আচ্ছা, কি মাল দেখাবেন না ভাই? আবু সাইদ চলে আসছে নাকি ভাই? আচ্ছা, এই যে দেখেন সে আবু। আচ্ছা, ওকে ওকে,
এই দেখেন ডিজাইন দেখছেন, কালেকশন, এই দেখেন কালেকশন দেখেন, হিউজ পরিমাণ কালেকশন।
এই দেখেন ডিজাইন দেখেন।
এই দেখেন এগুলি মেজে একশো বিশ টাকা আছে, আবার একশো তিরিশ টাকা, ডিজাইনগুলো একশো তিরিশ দেখছেন, এগুলো তিরিশ।
আচ্ছা আচ্ছা, ডিজাইন দেখেন,
এই দেখেন এগুলো আছে একশো তিরিশ টাকা, ডিজাইন দেখছেন, কালেকশন, এই দেখেন কালেকশন দেখেন, হাজার হাজার কালেকশন নামছে।
কালেকশন দেখেন।
দেখেন এই দেখেন ডিজাইন গুলো দেখছেন, হিউজ পরিমাণ ডিজাইন।
আচ্ছা আচ্ছা, লক্ষ লক্ষ কিন্তু ভিউয়ার্স গেঞ্জি কালেকশন। ওয়াও।
এই দেখেন টাইগার, এই দেখেন টাইগার দেখছেন কালেকশন, এই দেখেন ডিজাইন দেখেন,
আচ্ছা, এটা কি ভাই? এই দেখেন টাইগার দেখেন। আচ্ছা, পিনগুলো তো ভাই গ্যারান্টি।
এগুলি গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমরা তো আসলে কি আসিফ ভাই, আমাদের ব্যবসা তো আজকে থেকে না, আমাদের একটা সুনাম আছে, কথা বুঝতে পারছেন?
অবশ্যই।
আমরা মালে কোনো ধরনের এই যে ম্যানুফ্যাকচারিং এ মালে কোনো ধরনের কমতি পাবেন। এই যে আমাদের শিলিগুড়া দেখেন, দেখছেন এগুলি সম্পূর্ণ জাপানি মেশিন শিলি করা।
আচ্ছা, শিলিগুলো দেখেন। আচ্ছা, জাপানি মেশিন কিন্তু ভিউয়ার্স চাপ শিলি।
এই দেখেন দেখছেন এগুলি সম্পূর্ণ চাপ শিলি, দেখছেন এগুলি সম্পূর্ণ ভিতরে ডাবল করে শিলি করা লাগতো, দেখছেন এগুলি,
আচ্ছা আচ্ছা দেখেন, এই দেখেন ভিতরে ডাবল করে শিলি দেওয়া।
এগুলি সম্পূর্ণ কোয়ালিটি মালে দেখেন।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ কিন্তু বেশ কোয়ালিটি ফুল মালগুলো দেখাবো।
এই দেখেন হাজার হাজার কালেকশন, এই দেখেন, দেখছেন ডিজাইন, এই দেখেন হাজার হাজার কালেকশন, এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন, হিউজ পরিমাণ কালেকশন।
ডিজাইন দেখেন, ডিজাইন দেখেন,
এই দেখেন কালেকশন, এই দেখেন, দেখছেন কালেকশন, দেখছেন হিউজ পরিমাণ কালেকশন।
এই দেখেন কালেকশন দেখেন ব্ল্যাকের ভিতর।
এই দেখেন এটা হলো থ্রি কোয়ার্টার, দেখছেন এগুলি হাজার হাজার কালেকশন, কালার রং কস গ্যারান্টি।
ওকে ভাই, কালারের তো কোনো কমতি নাই ভাই।
দেখেন এগুলি প্রত্যেকটি সাইজ আছে, এই দেখেন, দেখছেন ডিজাইন, এই দেখেন ডিজাইন দেখেন, দেখছেন এখানে মনে করে শত শত কালেকশন আছে।
আচ্ছা, এবং সাইজও তো পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা, ডিজাইন দেখেন, এই দেখেন। ওকে, স্টোন বসানো কিন্তু ভিউয়ার্স থাকবে।
হ্যাঁ এখানে যদি সব দেখাতে যাই আমার রাত পার হয়ে যাবে, কথা বুঝতে পারছি? শুধু টি শার্টের মধ্যে দেখছেন কালেকশন দেখেন, এই দেখেন হাজার হাজার কালেকশন।
আচ্ছা আচ্ছা, ওকে কালেকশন দেখেন। আচ্ছা আচ্ছা,
গেঞ্জির ব্যবসা করলে আপনারা অন্তত পক্ষে গেঞ্জির আসলে দোকানটা ভিজিট করবেন, কথা বুঝতে পারছেন?
অবশ্যই
এই দেখছেন এগুলো টি শার্ট আর দেখাবো না, কারণ কি আমার পর্যাপ্ত আইটেম আরো বাকি রয়েছে কিন্তু, বুঝতে পারছেন?
অবশ্যই আমরা শুধুমাত্র ভিউয়ার্স আপনাদেরকে ধারণা দিচ্ছি যে আমাদের সব কি কি পাবেন।
এই দেখেন, হ্যাঁ এখন আপনাদেরকে দেখাবো মাত্র অনলি কলার লাগে একশো বিশ টাকা, অনলি একশো বিশ, দেখছেন একশো বিশ টাকা।
আচ্ছা ভাই, কলারওয়ালা কত ভাই? এই যে অনলি একশো বিশ কিন্তু ভিউয়ার্স কলারওয়ালা গেঞ্জি পেয়ে যাচ্ছে।
এই দেখেন একশো বিশ টাকাতে শুরু, দেখছেন এগুলো আছে অনলি একশো বিশ, অনলি একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, একশো বিশ।
একটা মাল দুশো টাকা দুশো বিশ টাকা বিক্রি করা যায়।
আচ্ছা, চক্ষু বন্ধ গেলে ভিউয়ার্স দুই থেকে আড়াইশো টাকা সেল করতে পারবেন।
এই দেখেন কালার দেখছেন এগুলি একশো বিশ, দেখছেন?
ওকে, এই দেখেন একশো বিশ মাত্র।
এই দেখেন একশো বিশ টাকা, দেখছেন একশো বিশ টাকা মাত্র।
এই যে এই দেখেন, এই দেখেন একশো বিশ টাকা মাত্র।
এই দেখেন
ওকে,
একশো বিশ টাকা মাত্র, দেখছেন?
এই যে দেখেন,
এই দেখেন এখন দেখাবো যে মাত্র একশো চল্লিশ টাকায়, দেখেন
আচ্ছা একশো চল্লিশ টাকা মাত্র।
একশো চল্লিশ,
এই যে দেখেন,
এই দেখেন একশো চল্লিশ টাকা মাত্র, দেখছেন কালেকশন।
ওয়াও, এইগুলো মাত্র একশো চল্লিশ টাকা, তাই তো ভাই?
খুচরা খুচরা মূল্য দেওয়া আছে পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করে।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করবে।
এই দেখেন ডিজাইন দেখছেন, এই দেখেন একশো চল্লিশ, দেখছেন কালেকশন, এই দেখেন অনলি একশো চল্লিশ টাকা।
ডিজাইন দেখেন শুধু। আচ্ছা আচ্ছা, একশো চল্লিশ মাত্র। এই যে দেখেন ডিজাইন দেখেন,
এই দেখেন একশো চল্লিশ, মাত্র একশো চল্লিশ টাকা।
ওয়াও, মাত্র একশো চল্লিশ টাকা ভাই।
এই দেখেন একশো চল্লিশ, এগুলো আছে একশো ষাট টাকা।
এই যে দেখেন,
এই দেখেন এই যে কাপড়ের দামি কাপড় একশো ষাট টাকা।
আচ্ছা একশো ষাট টাকা। হ্যাঁ ভাই,
এই দেখছেন কালেকশন হিউজ পরিমাণ, দেখছেন কালেকশন দেখেন, দেখছেন ডিজাইন হিউজ পরিমাণ কালেকশন।
এই দেখেন কালেকশন দেখেন, দেখেন কালেকশন দেখেন,
এই দেখেন হিউজ পরিমাণ কালেকশন।
এই যে দেখেন, ওকে মাথা নষ্ট করা কিন্তু ভিউয়ার্স কালেকশন দেখাচ্ছি সব।
এই দেখেন এগুলি জার্সিও উঠেছে, দেখছেন এই যে জার্সি, হ্যাঁ দেখেন এই যে দেখছেন কালেকশন দেখেন হিউজ পরিমাণ কালেকশন, দেখছেন ডিজাইন,
জার্সিও আছে নাকি ভাই? এই দেখেন ডিজাইন দেখেন শুধু।
দেখেন এই যে কলারও করছে, দেখছেন এই দেখেন সারা বাংলাদেশে আল্লাহর রহমতে আলোড়ন সৃষ্টি হয়ে গেছে ইনশাআল্লাহ আমাদের মাল।
অবশ্যই সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস তো থাকছে ভাই।
চ্যালেঞ্জিং প্রাইস এবং মালের কোয়ালিটির ব্যাপারে আমরা আপোষহীন, কথা বুঝতে পারছেন?
অবশ্যই
অন্তত পক্ষে আমাদের মালের লাভ কম হোক, কিন্তু আমরা কোয়ালিটি দুর্বল করতে পারি না, কথা বুঝতে পারছেন?
অবশ্যই।
এই ব্যাপারে আমরা আপোষহীন, কারণ যেহেতু ব্যবসা করে বদনাম কামাইতে পারবো না। দেখছেন ডিজাইন, এই দেখেন, দেখছেন ডিজাইন, হাজার হাজার ডিজাইন।
এই যে দেখেন ডিজাইন দেখেন, ওকে ডিজাইনে কোনো কমতি নাই, কালারে কোনো কমতি নাই ভাই, কিন্তু গোডাউন ভর্তি মাল।
এখন গোডাউন ভর্তি মাল। এই দেখেন এখন দেখাবো আপনাদেরকে, এই দেখেন, এই দেখেন চায়না ফেব্রিক, দেখছেন?
আচ্ছা এই দেখেন চায়না ফেব্রিক্স, হ্যাঁ ডিজাইন দেখেন,
দেখছেন ডিজাইন, দেখছেন হিউজ পরিমাণ ডিজাইন কালেকশন দেখেন।
এই যে দেখেন।
এই দেখেন তিনশো বিশ টাকা, দেখছেন?
আচ্ছা তিনশো বিশ টাকা মাত্র।
হ্যাঁ ম্যানেজার সাহেব মাল দিতে, হ্যাঁ তিনশো বিশ, দেখছেন?
এই যে দেখেন,
এই দেখেন আমার ম্যানেজারে চিনেননি আপনারা?
এই যে ম্যানেজার নাকি?
হ্যাঁ এটি হচ্ছে আমাদের ম্যানেজার, ওনার কাছ থেকে মাল নিতে পারবেন, কোনো অসুবিধা না, আমি না থাকলেও মাল নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ডিজাইন দেখেন।
এই দেখেন অনেক সময় আমি দোকানে না থাকলে অনেকে আমার না দেখে চলে যায় যে ম্যানেজারে ভালো করে চিনে থাকেন আপনারা।
আচ্ছা এই যে ম্যানেজার, ওকে ওকে গেঞ্জিগুলো দেখেন।
হ্যাঁ ওই যে দেখছেন, এই দেখছেন, এই দেখেন, এই দেখেন কালেকশন দেখছেন, তিনশো বিশ টাকা মাত্র, সাতশো নব্বই টাকা বিক্রি করবেন।
আচ্ছা এগুলো প্রাইস কেমন ভাই? মাত্র তিনশো বিশ টাকা। আচ্ছা
এই দেখছেন কালেকশন, দেখছেন হিউজ পরিমাণ কালেকশন।
এই যে দেখেন কালেকশন দেখেন।
এই দেখেন কালেকশন দেখেন। বাস ম্যানেজার সাহেব এগুলি ওদিকে নিয়ে যান, এখন আমি অন্য কালেকশন দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
এই দেখেন, এই দেখেন রাজকীয় কালেকশন দেখছেন?
ওকে রাজকীয় কালেকশন কিন্তু,
এই দেখেন ডিজাইন দেখছেন, মাল নিতে হবে না, শুধু আসবেন আইসা হয়তো ভিজিট করে যাবেন।
ডিজাইন দেখেন শুধু, আর শুধু ডিজাইনগুলো দেখে নেন যে কি কি ধরনের ডিজাইন গেঞ্জিগুলো পেয়ে যাবেন।
এই দেখছেন ডিজাইন, এই দেখেন কালেকশন দেখছেন,
এই যে দেখেন, এগুলো প্রাইস তো ভাই একদম হাতের নাগালে। হ্যাঁ ভাই,
এগুলো আছে মাত্র দুইশো টাকায়। দেখেন এটা দুইশো টাকা দামি আছে।
মাত্র দুইশো টাকা।
এগুলো আছে ওই যে পাঁচশো পঞ্চাশ,
এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ মাত্র।
এই দেখেন এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
ডিজাইন দেখেন, এগুলো আছে আপনার দুইশো আশি টাকা, বিভিন্ন রেটের আছে, কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
এগুলো আছে চারশো বিশ টাকা, এই দেখেন আছে চারশো পঞ্চাশ,
চারশো বিশ টাকা মাত্র। হ্যাঁ এই যে দেখেন চারশো পঞ্চাশ মাত্র।
এই দেখেন এগুলো আছে আপনার তিনশো টাকা।
ওয়াও, কালেকশন কি এবং কালার কি ভিউয়ার্স দেখেন।
এগুলি দেখেন এই যে তিনশো বিশ টাকা।
এই যে দেখেন তিনশো বিশ টাকা।
এই দেখেন ডিজাইন দেখছেন, সুইংলিশ দেখছেন?
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এগুলো আছে দুইশো পঞ্চাশ, দেখছেন কালেকশন দেখেন, ছয়শো পঞ্চাশটা বিক্রি করবেন।
দুশো পঞ্চাশ। আচ্ছা এই যে দেখেন
এই দেখেন কালেকশন দেখছেন, হিউজ পরিমাণ কালেকশন।
কালেকশন দেখেন,
এই দেখেন ডিজাইন দেখছেন, এই দেখেন,
ডিজাইন দেখেন শুধু। ওকে
এই দেখেন কালেকশন দেখছেন,
ওকে, মানে আমরা শুধুমাত্র ধারণা দিচ্ছি, ভিডিও স্ক্রিনের উপর নাম্বার থাকবে ভিউয়ার্স, ওই নাম্বারে যোগাযোগ করে কিন্তু বিস্তারিত ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন।
এগুলো সব স্যাম্পল দেখছেন, জাস্ট স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এখন দেখাবো আপনাদেরকে রাজকীয় মাল। দেখেন এই দেখেন এগুলো আছে দুইশো আশি টাকা মাত্র, দেখছেন ডিজাইন দুইশো আশি।
আচ্ছা রাজকীয় কালেকশন আছে নাকি ভাই? আচ্ছা দুইশো আশি টাকা মাত্র, দুইশো আশি মাত্র। হ্যাঁ এই যে দেখেন দুইশো বিশ টাকা মাত্র।
এগুলো আছে আপনার দুইশো বিশ টাকা, দেখছেন দুইশো বিশ।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন দুইশো বিশ টাকা।
ওকে, দুইশো বিশ মাত্র।
দুইশো বিশ, মাত্র দুইশো বিশ টাকা। এই দেখেন ডিজাইন দেখছেন, কালেকশন, এগুলো আছে দুইশো আশি টাকা।
ডিজাইন দেখেন, কালেকশন দেখেন, এই যে দেখেন।
দেখছেন, এগুলো আছে আপনার হলো চারশো টাকা। এই দেখেন কালেকশন দেখেন, চারশো টাকা।
ওকে, চারশো টাকা মাত্র। হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা,
এই দেখেন মাত্র চারশো টাকা, কালেকশন দেখছেন, এই দেখেন মাত্র চারশো টাকা।
এই যে দেখেন। ওকে, মাত্র চারশো টাকা কিন্তু ভিউয়ার্স অনলাইন ভাইরাল গেঞ্জি গুলো পেয়ে যাচ্ছি।
দেখছেন ডিজাইন, এই দেখেন গোপন সন্ধান, এগুলি সব জায়গায় পাবেন না, কিন্তু
আচ্ছা, এগুলো কিন্তু অন্যান্য শোরুমে কিন্তু ভিউয়ার্স আপনারা পাবেন না, এগুলো একদম কিন্তু সম্পূর্ণ নতুন গোপন সন্ধান।
কোথাও পাবেন না। এই গেঞ্জি রাসেলের মাল, এই দেখছেন কালেকশন দেখছেন, মাত্র চারশো টাকা। এই দেখেন ডিজাইন দেখছেন, কালেকশন হিউজ পরিমাণ কালেকশন দেখেন।
আচ্ছা আচ্ছা, ডিজাইন দেখেন শুধু, অবশ্যই কালেকশন দেখেন।
এই দেখেন কালেকশন দেখেন, একের ডিজাইন সব দেখছেন। এই দেখেন ব্যবসা করতে হলে
আচ্ছা, এরকম দেখাইতে গেলে তো ভাই দিন থেকে রাত হয়ে যেত, শেষ হবে না ভাই,
ঘন্টার পর ঘন্টা চলে যাবে, কিন্তু স্যাম্পল দেখা শেষ হবে না। এই দেখেন, এই দেখেন কালেকশন দেখেন, দেখছেন ডিজাইন।
শেষ হবে না। আচ্ছা, এই যে
এই দেখেন, এইদিকে অনেক স্যাম্পল রয়ে গেছে, কিন্তু আমি দেখাতে পারি না।
ওকে, এই যে দেখেন অনেক অনেক ডিজাইন কিন্তু অনেক অনেক।
দেখছেন, দেখছেন কত ডিজাইন এগুলি দেখছেন, এগুলি হাজার হাজার ডিজাইন দেখছেন, শত শত ডিজাইন দেখছেন, দেখছেন কালেকশন, এগুলো অগণিত কালেকশন ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন, হিউজ পরিমাণ কালেকশন।
আচ্ছা, ডিজাইন দেখেন,
এই দেখেন ডিজাইন দেখছেন, কালেকশন, এই দেখেন ডিজাইন,
ডিজাইন দেখেন। ওকে, ডিজাইন শুধু ভিউয়ার্স দেখেন আপনারা।
শুধু ডিজাইন দেখেন, নতুন নতুন কালেকশন। এই দেখছেন, এই দেখেন, এই দেখেন কালেকশন দেখছেন,
আচ্ছা আচ্ছা, ওকে, কালেকশন দেখেন,
এই দেখেন কালেকশন দেখছেন, হিউজ পরিমাণ কালেকশন।
এই দেখেন পুরো মাথা নষ্ট করা কিন্তু কালেকশন।
এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন, হিউজ কালেকশন ভাই, কয়টা দেখাবো আমি। এই দেখেন ডিজাইন দেখতে দেখতে আপনি পেরেশান হয়ে যাবেন, কিন্তু ডিজাইন দেখানো শেষ হবে না।
অবশ্যই ভাই। আচ্ছা ভাই, আর দেখাবেন না। হ্যাঁ ভাই, ওকে,
এই দেখেন কয়টা দেখবেন আপনি, ঠিক আছে।
এই দেখেন।
এখন দেখাবো আপনাদের কিছু খোকা বাবুদের কিছু কালেকশন দেখাবো।
আচ্ছা, বাবুদেরও কালেকশন আছে ভাই।
দেখছেন, দেখছেন কালেকশন দেখছেন, এগুলা বাচ্চাদের কালেকশন।
আচ্ছা,
এই দেখেন হিউজ কালেকশন দেখছেন, এই দেখেন টাচ করলে লাইট জ্বলবে।
এই দেখেন, এই দেখেন। আচ্ছা, টাচ করলে লাইট জ্বলবে,
হ্যাঁ এই দেখেন, এই দেখেন ডিজাইন একশো তিরিশ টাকা মাত্র।
মাত্র একশো তিরিশ টাকা ভাই।
এই দেখেন এগুলি একশো তিরিশ।
আচ্ছা,
এই দেখেন ডিজাইন দেখছেন, এগুলি শত শত কালেকশন দেখছেন,
ডিজাইন দেখেন। ওকে, প্রতিটি মালের কিন্তু ভিউয়ার্স আপনারা সাইজ পেয়ে যাবেন। হ্যাঁ, আচ্ছা,
প্রত্যেকটি মালের সাইজ আছে। এই যে দেখেন, এই দেখেন হাজার হাজার ডিজাইন দেখছেন কালেকশন।
এই যে দেখেন
এই দেখেন ডিজাইন দেখেন।
ডিজাইন দেখেন।
শুধু বলবেন রাসেল ভাই বিশ হাজার টাকা মাল দেন, তিরিশ হাজার টাকা মাল দেন, কি মাল দিব আমি দিব, আমার মনে থেকে মাল দিব ইনশাল্লাহ।
অবশ্যই
মাল বেচার পরে রেজাল্ট দিবেন, কথা বলছেন না বেচতে পারলে ডাইরেক্ট ব্যাক করে দিবেন, নিজ খরচে নিয়ে আসবো মাল।
অবশ্যই ইনশাআল্লাহ, না বেচতে পারলে কিন্তু ভিউয়ার্স এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন, মাত্র একশো টাকা।
কথা বুঝতে পারছেন? হ্যাঁ এই দেখেন এগুলো আছে অনলি একশো টাকা মাত্র।
হ্যাঁ ভাই,
হ্যাঁ হাজার হাজার কালেকশন এখানে দেখতে পাচ্ছেন। আমি কিন্তু ঘেমে গেছি একবার, কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, আমি তো রাস্তায় ভাই দেখাতে যাচ্ছি না, যারা না আসতে পারবে তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবে না।
অবশ্যই আপনারা যারা, আমার পরামর্শ হলো, অনেকে বলে কি যে অনলাইন প্রতারিত শুরু হয়ে গেছে, এই জন্য আমি আপনাদেরকে বলবো আপনাদের এই বিশ্বাস ইয়া করার জন্য আপনারা প্রথম অবস্থা আমার শোরুমে চলে আসবেন।
কষ্টের যে অবশ্যই
যদি কষ্ট হয় আপনারা সরাসরি আমাদের শোরুমে আসবেন, পরিচয় হয়ে যাবেন, দেখে যাবেন, আপনাদের দাওয়াত রইল। এর পরবর্তী না আসলে কোনো অসুবিধা নাই।
অবশ্যই অবশ্যই
আর একান্ত যদি না আসতে পারেন তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে অথবা এই মুহূর্তে নক করলে আমি আপনাদেরকে স্যাম্পল দিব, পছন্দ হলে হুবহু মালটা আপনাদের কন্ডিশন আপনাদের দুয়ারে পৌঁছে যাবে ইনশাল্লাহ। তবে আমার পরামর্শ হলো যারা নতুন, হ্যাঁ আপনাদের কাছে আমার পরামর্শ হলো আপনারা অন্ততপক্ষে আমার শোরুমে একবার এসে দেখা করে যাবেন, তাহলে আপনাদের জন্য সবচেয়ে ভালো হবে, উপকৃত হবেন।
ইনশাল্লাহ
কারণ আপনাদের বিশ্বাসটা অর্জন হবে, আপনাদের আর ভিতরে কোনো শঙ্কা থাকলো না যে মালটা নিচ্ছি কি মাল না কি মাল দেয়। আমাদের কোয়ালিটি সরাসরি আপনি হাতটা ধরে গেলেন, ফেব্রিক্সগুলো দেখলেন এবং আমাদের সাথে কথাবার্তা বললেন, হ্যাঁ সব জিনিস একটা আন্তরিকতা সৃষ্টি হলো। তো ব্যবসা করতে আপনাদের জন্য সহজ হবে, আমাদের জন্য সহজ হবে।
সহজ হবে।
অনেকে তাদেরকে মাল অর্ডার করে কনফার্মের জন্য এক দুই হাজার টাকা পাঠাতে শঙ্কা বোধ করে যে ভাই এমুক জায়গায় টাকা দিচ্ছি মাল দেন। এই জন্য আমি বলবো আপনারা সরাসরি একবার আমাদের সাথে দেখা করে যাবেন, এরপর আপনারা না আসলে কোনো অসুবিধা নাই।
অবশ্যই নয়, প্রথমবার এসে অন্তত পক্ষে দেখা করে যান।
হ্যাঁ হ্যাঁ দেখা করলে আপনাদের জন্য সবচেয়ে ভালো হবে, ব্যবসাটার ভিত্তিটা মজবুত হবে, কথা বুঝতে পারছেন।
অবশ্যই
আর যদি অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলে না আসতে পারেন ইনশাল্লাহ আমাকে ফোন দিবেন, হ্যাঁ আমাকে যদি বিশ্বাস করেন তাহলে আমি মাল দিব আমার পছন্দ মতো ইনশাল্লাহ, অথবা আপনারা পছন্দ করে দিলে ওইভাবে মাল দিব ইনশাল্লাহ, ব্যবসা করতে পারবেন।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ইনশাল্লাহ পাঠিয়ে অবশ্যই
আমাদের কাছে এটা গোপন সন্ধান বলছেন না, আসলে গোপন সন্ধানই। এখানে আমরা একবার সামথিং ফ্রিতে প্রফিটে মাল বিক্রি করি।
অবশ্যই
আমাদের উদ্দেশ্যটা হলো মাল সেল বেশি করবো, লাভ কম করবো, কথা বুঝতে পারছেন?
লাভ কম করবে।
ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমাদের সেল ভালো, আমরা লাভ একটু কমই করি, কথা বুঝতে পারছেন?
অবশ্যই
আমরা নিজেরা দোকানদারি করি, নিজেদের প্রতিষ্ঠান, ইনশাল্লাহ আমরা অল্প সেল সেল বেশি অল্প লাভ হলে আমাদের পোষায় যায়, কথা বুঝতে পারছেন?
অবশ্যই। তো রাসেল ভাই ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ ভাই।
আল্লাহ হাফেজ।